ময়দান থেকে পলায়ন করে না এই শিক্ষা কারবালার শিক্ষা এই শিক্ষা উহুদের শিক্ষা এই শিক্ষা হুনাইনের শিক্ষা এই শিক্ষা তাইফের শিক্ষা কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য আমরা মোমেন আল্লা পাক কোরআনে বলেছেন ইয়া আইয়ো আমানু দুখুলু ফিস সিলমি কাফা আল্লাহ বলছেন হে ইমানদারগণ তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো আজকে আমরা দেখি অনেক মানুষ চেয়ারের জন্য হক কথা বলা ভুলে গেছে ক্ষমতার জন্য সত্য কথা বলে গিয়েছে সুন্নিরা আগে যেমন ছিল সুন্নিরা এখনো তেমন আছে থাকবে কথা বলেন আমার ভাইয়েরা আমার ভাইয়েরা আমি অনুরোধ করব আমরা আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট ভয় করবো আমার নবীজিকে আমরা শতভাগ ভালোবাসবো আউলিয়া মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য। গ্রামদের ময়দান থেকে এখন মাথায় কাফন বেঁধে নিতে হবে রসোল পাকের শানের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের ময়দানে তাদেরকে ময়দানে প্রতিহত করার জন্য প্রয়োজনে রক্ত দিতে হবে ভাইয়ের আমার ভাইয়ের আমার আখিরি কালাম আখিরি কালাম মরতে যেহেতু শিখেছি লাল চক্ষুকে ভয় পায় না আমাদের চোখের মধ্যে রয়েছে মদিনাওয়ালার সবজ গম্বুজের দৃশ্য আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং সময়ের প্রেক্ষাপটে আহলুস জামাতের অনুভূতিকে রন্দ্রে রন্দ্রে প্রতিষ্ঠা করার জন্য এখনই আমাদের সকলকে মিশন এবং করে ওই দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে ধর্মের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে ধর্মকে ব্যবহার করে যারা অধর্মের চর্চা করবে যারা ঘৃণা ছড়াবে যারা উগ্রতা ছড়াবে তাদেরকে প্রতিহত করে আমাদেরকে শান্তির লক্ষ্যে কাজ করতে হবে ঠিক কিনা বলেন আহলুসন্নাত জামাতের আপামর ও রাকাবেরদের কাছে আমার আমি দোয়া চাই আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমি সকলের কাছে অনুরোধ করব তরুণ ভাইয়েরা ফেসবুকে আপনারা কাদা চোরাচুরি একদম করবেন না আমরা আহল সুন্না তোয়াল জামাত বিচ্ছিন্ন নয় আমরা ঐক্যবদ্ধ কথা বলেন ঠিক না। আমরা কি আমরা ঐক্যবদ্ধ আমরা রাসূলকে জানের চাইতে ভালোবাসবো আমরা জানি রসুলের মতন দ্বিতীয় এই পৃথিবীতে আর কেউ সবাই বলবেন তো ইনশাল্লাহ আরো বড় মহব্বতে পড়তে হবে আমরা নবীকে ছাড়া কিছু বুঝি না আমরা নবীকে ছাড়া কিছু বুঝি না চেয়ারের জন্য আমরা ইমান বিক্রি করি না ডলার খেয়ে কালার ফলটাই না কথা বলেন না جس کا کوئی سانی نہیں وہ نبی ہمارا ہے مصطفیٰ کی عظمت کا ہاتھ نہ کنارہ ہے جور پڑھے تو تحفہ بھی نگم گایا نیا بھی جور پڑے گی تو بیم گایا نہیں بی آپ جب کرم کر دے یا رسول اللہ یا یبی بللہ رسول, رسول اللہ ہاتھ لے کے کے پتہ بنا دکھائی دے چلا یا رسول اللہ یا حبی بللہ رسول اللہ یا, حبیب اللہ یا, رسول اللہ یا حبیب بل <سؤال> آپ جب کرم کر دے تو سامنے کنارہ ہے تو سامنے کنارہ ہے جس کا کوئی سانی نہیں وہ بھی ہمارا ہے اللہ اکبر بنانا کرو আমার নবীর সঙ্গে কোন তুলনা এই আছে তাফসিল মাহফিল হয় মাহফিল হোক নবীময় প্রেমময় এবং শান্তিময় কথা বলেন ঠিক কিনা আপনাদের সবার কাছে আছে আমাকে অনেক দূরে যেতে হবে আগামীকাল আমার দিনে পাপনাতে মাহফিল আমি এখন গিয়ে কুমিল্লা সং প্রোগ্রাম করে আবার সোনারো মাহফিল করে আবার যাবো পাবনাতে আমার জন্য সবাই দোয়া করবেন সকলে ঐক্যবদ্ধভাবে আহমেদ সন্ন্যাতুল জামাতকে আমরা অনেক দূরে এগিয়ে নিয়ে যাব বাতিলদের মোকাবেলায় আমরা অনর ছিলাম নির্বিক প্রচারে আমরা অনর সত্য প্রচারে আমরা অনর সবাই আমার জন্য দোয়া করবেন আমি সবার কাছে দোয়া চেয়ে আমি অসমাপ্ত আলোচনা এখানে ইতি টেনে বিদায় আরোজ করছি লাল দিগির ময়দানের মাহফিল ইতিহাসের পাতায় লেখা থাকুক আসসালামু আলাইকুম ওরমতুল মরহবা মরহবা মরবা শুক্র